আমি বিদির সত্যের পক্ষে ডাকি বলে আমি বিপ্লবী সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদির সত্যের পক্ষে ডাকি বলে আমি বিপ্লবী কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী আমি বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী সত্যের পক্ষে গঙ্গাই বলে আমি বিদ্রোহী সত্যের পক্ষে নাকি বলে আমি বিপ্লবী জন্মের পরে কানে আজান কি দেয়নি তুমি মৌলবাদী ছাড়া হওনি জন্মের পরে কানে আজান কি তুমি মৌলবাদী ছাড়া হৌনি আবার মরণের পরে দিদি রহি বিদে রহি বিপিল মৌলবাদী কেন জঙ্গিবাদী দিদি রহি বিপিল পিল্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী সত্যের পক্ষে গাই বলে আমি বিদ্রোহী রহি সত্যের পক্ষে ডাকি বলে আমি বিপ্লবী পুরাণের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী জিহাদের কথা বলিতাই বলে আমাকে বাদে আমি বিদ্রোহী কি মনে করে হয় হনুমান টুপি লেই তালেবান কি মনে করে ওই হনুমান তারি টুপি দেখেই তালেবান তবে সিংহের পায় তবে সিংহের দেখে যদি বিদ্রোহী রহি বিদে রহিবি পিল্লবী কেন জঙ্গিবাদী বিদে রহি বি পিল্লবী কেন জঙ্গিবাদী বেহায়া নারীর রই কেমন কথা ইসলাম মানে ওদের মাথা ব্যথা বেহায়া নারীর ওই কেমন কথা পুরখা মানে ওদের মাথা ব্যথা তবে যদি বলি তবে বরুখার কথা যদি বলি তখন হই আমি ফতোয়া বাজি রহী রী মৌলবাদী কেন জঙ্গিবাদী বিদিরহী বিপিল মৌলবাদী কেন জঙ্গিবাদী সত্যের পক্ষে গাই বলে আমি বিধিরহী সত্য সত্যের পক্ষে ডাকি বলে আমি বিপ্লবী কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী আমি বিধিরোহী বিধিরোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী একটা বাচ্চা ছেলে একশো টাকা দিয়েছে কি নাম ছিল বলো